হাই, আমরা মনসা পুজো দিতে যাচ্ছি।
হাই।
আমরা সবাই মিলে মনসা পুজো দিতে যাচ্ছি। সবাই হাই কর না না হাই করে দাও।
হাই, তুমি হাই করে দাও।
আমরা কোথায় চললাম বলো? নামো নামো।
এই আমাকে টাটা করে, দুজন আমাকে ইয়ে কলা নিয়ে আসি, ও টাটা কর।
এ তুমি এসো। হাই, আমরা কোথায় যাচ্ছি? মনসা পুজো দিতে। এইদিকে, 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 এদিকে আমরা মনসা পুজো দিতে যাচ্ছি সবাই মিলে।
হাই করো।
চলো চলো আমরা।
চলো।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি।
হ্যাঁ, দেখেই চলছি।
বুঝে গেছো ব্লগটা আমি কী নিয়ে বানিয়েছি। এটা আমরা মনসা পুজো দিতে যাচ্ছিলাম ঠাকুর দেখতে, এইও একটা চলে এসেছি। দেখো মন্দিরটা কি সুন্দর সাজিয়েছে বলো, খুব সুন্দর সাজিয়েছে বেলুন দিয়ে। আর একটা মন্দিরে চলে এসেছি, এটা আলপনা ওটা এত সুন্দর এঁকেছে না, খুবই সুন্দর। আর এখানে তো পুজো শুরু হয়ে গেছে, খানিকক্ষণ পুজো আমরা দেখে নিলাম। আর একটা মন্দিরে চলেছে, দেখো এখানে কি সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে, লাইটিংটাও খুব সুন্দর করেছে, এটা দারুণ করেছে সাজিয়েছে। তোমরা অবশ্যই জানাবে কোনটা ভালো লেগেছে। আর এক জায়গায় চলে এসেছে, এখানে বেলুন দিয়ে গোটায় সাজিয়েছে। আর এখানে খানিক আমরা বসেও গেলাম, বসার জায়গা ছিল, সবাই বললো বসতে, তো আমরা এখানে বসেছিলাম খানিক। এখানে তো আমার মেয়ে বেলুন পেয়ে গেছিলো, ও তো বেলুন নিয়ে পুরো খেলতে শুরু করলো। ওর সাথে খানিক খেলা খানিক দেখলাম, ওর সাথে খেললাম খানিক বেলুন নিয়ে। এবারে আমরা বেরিয়ে গেলাম আমাদের বাড়ির উদ্দেশ্যে, এবারে আমরা বাড়ি যাচ্ছি।
হ্যালো বন্ধুরা,
এখানে খানিক আমরা মজাও করছিলাম।
দেখো ওরাও করছে ভিডিও ব্লগ।
এই দেখুন, আমরা এখন যাচ্ছিলাম বাড়ি দেখতে, তো এবারে দেখো
হুম
বাড়ি না, বাড়ি বাড়ি বল।
হ্যাঁ, তো বাড়ি চলে যাচ্ছে, কষ্ট পাচ্ছে নিশ্চয়ই। হ্যাঁ, জোর করে এবারে আস্তে আস্তে আমরা যাচ্ছি।
দেখো তো কি সুন্দর ইন্টারাকশন।
আর হ্যাঁ
গাইস, এটা আমার ননদ হয় একটা, আর এটাও একটা ননদ। তো পরিচয়টা করে দিচ্ছে না। এদিকে এদিকে লাইট এসো।
হ্যালো গাইস, এটা আমার ননদ,
এটাও আমার একটা ননদ, এটা আমার একটা বৌদি।
আর এই যে দেখছেন, এনাও একটা বৌদি আমাদের খুবই ফেমাস হয়ে গেছে।
ব্লগ বানাই। হ্যাঁ, এগুলো আমরা দুই যা বটি, আর এরা হচ্ছে ননদ সব।
হ্যাঁ, তো যা আছে। হ্যাঁ,
আর একে তো সবাই চেনো।
এখানে আমার ব্লগটা শেষ করছি।
দুদিকে দুটো বন্ধ।
কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে একটা ব্লগটাতে লাইক করে যাবেন, কেমন।
হ্যাঁ, দুজনে করছি। হ্যাঁ, কোন দিকে করবো বুঝতে পারছি না।
একে না এ তো পিলু, এ তো খুবই পিলু, এখন সব কিছুতেই সাহসী নেই,
আর এই হচ্ছে লেলা, এক ধরনের।
দেখে নাও, দেখে নাও।
নুন আনতে পাঠালে না না বলি বলি বলি
বলো বলো বলো। এই দেখো আমরা চাই
না
বাড়ি আসছে আসছে না কেন আসছে না আমরা দেখি।
বেলুন পালান যাচ্ছে, ওর বেলুন পালিয়ে যাচ্ছিল। ও দুষ্টু ধর ফোনটা,
এবার কি করব, আমরা যাচ্ছিলাম, অনেকই চেষ্টা করছিলাম কিন্তু বাড়ি চলে
দুষ্টু ধর, অর্পিতা ধর।
দুষ্টু পরিচয় করে
গেল, কিছু করার নেই। এই যে এ হচ্ছে দুষ্টু,
এ হচ্ছে একটু লেলা টাইপের, একটু চালাক টাইপের।
নাম দুষ্টু কিন্তু কাম দুষ্টু নয়।
তো নাম দুষ্টু কিন্তু দুষ্টু না, ভালো, মনটা খুব ভালো, কিন্তু ওকে নুন আনতে পাঠালে খাবার সোডা এনে দেয়।
নাম দুষ্টু
নুন আনতে পাঠালে খাবার সোনা চলে।
আর আমাদের কোনো।